বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা আশা করি সবাই ভালো আছেন আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মাসুদ আজকে আপনাদের সাথে কথা বলবো মাত্র দেড় শতাংশ জায়গায় তিন বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ি ডিজাইন নিয়ে বন্ধুরা এটি হচ্ছে বাড়িটির থ্রি ভিউ আজকের ভিডিওতে আমি আপনাদের আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কি পরিমাণ বাজেট লাগবে তার হিসাব তো বন্ধুরা আপনারা যারা এরকম ছোট জায়গার মধ্যে বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিন এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ আসলাম ভাইয়ের জন্য তার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ জেলার সদরে তিনি একজন প্রবাসী আমাদের সাথে যোগাযোগ করে তার স্বপ্নের কথা জানিয়েছেন তার জায়গার মেজারমেন্ট দিয়েছেন এবং বাজেট আমাদেরকে বলেছেন আমরা সবগুলো জিনিস সাথে সমন্বয় করে প্ল্যান্টে সাজিয়েছি তারপরে হচ্ছে এবারের থ্রি বিউটি পরে আজকে আপনাদের উপস্থাপন করছি বন্ধুরা এটি হচ্ছে বাড়িটির ফ্রন্ট সাইড ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন একপাশে আমরা একটি ব্যালকনি দিয়েছি এবং অন্য পাশে আমরা সিঁড়িটি দিয়েছি তো সিঁড়িতে আমরা কিছু ডিজাইন করেছি এবং আপনারা যে ব্যালকনিটি দেখতে পাচ্ছেন এইখানে আমরা একটু ডিজাইন করে দিয়েছি চাইলে আপনারা সেম ডিজাইনে কাজ করতে পারেন অথবা ডিজাইন চেঞ্জ করেও কাজ করে নিতে পারেন তো বন্ধুরা যদি বিউটি ভালো লাগে থাকে তাহলে লাইক দিন কমেন্টস করে জানান এবং বেশি বেশি করে শেয়ার করে দিন আপনাদের লাইক কমেন্টস এবং শেয়ার শেয়ারগুলোই আমার কাজের অনুপ্রেরণা আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করব নিচে থাকা লাল বাটনটি প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন বন্ধুরা এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ইন্টেরিয়রে এটি হচ্ছে আমাদের বাড়িটির প্রবেশপথ এদিক দিয়ে আমরা বাড়ির ভিতর প্রবেশ করেই আমাদের সিঁড়িটি সিঁড়ির পরে হচ্ছে আমাদের ডাইনিং স্পেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি তারপর হচ্ছে আমাদের ছোট্ট একটি বেডরুম এটি হচ্ছে বাচ্চাদের পড়াশোনা করার জন্য বেডরুমটি আপনারা ব্যবহার করতে পারেন চাইল্ড বেড হিসাবে এটি ইউজ করতে পারেন তারপর হচ্ছে টয়লেট আমরা এখানে দিয়েছি এটি হচ্ছে টয়লেটটি এই যে আমি একটু বড় করে দিচ্ছি এটি হচ্ছে টয়লেটটি তারপরে এই কর্নারে একটি জেনারেল বেডরুম থাকবে এই কর্নারে তারপর এই পাশে হচ্ছে আরেকটি টয়লেট দিয়েছি আমরা এই টয়লেটটি এই বেডরুম মাস্টার বেডরুমটির সাথে অ্যাটাচ থাকবে এই বেডরুমের সাথে অ্যাটাচ থাকবে হচ্ছে এই টয়লেটটি এই বেডরুমের সামনে আমরা একটি ব্যালকনি দিয়েছি আপনার ব্যালকনিটি একটু দেখে নিন এই হচ্ছে ব্যালকনিটি অনেক সুন্দর করে আমরা গুছিয়ে দিয়েছি আর এই বাড়ির কিচেনটি হচ্ছে আমরা ফ্রন্টে দিয়েছি স্টেয়ার এবং মাস্টার বেডরুমের মাঝামাঝিতে আমরা কিচেনটি প্লেসমেন্ট করেছি এই হচ্ছে আমাদের কিচেনটি তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে এটি হচ্ছে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান তো শুরুতে দেখে নিচ্ছি জায়গার দৈর্ঘ্য হচ্ছে আঠাইশ ফিট তিন ইঞ্চি আর প্রস্থ হচ্ছে ছাব্বিশ ফিট তিন ইঞ্চি এখানে টোটাল জায়গার পরিমাণ হয় সাতশো একচল্লিশ স্কোয়ার ফিট জায়গা যা শতাংশে কনভার্ট করলে হয় দেড় শতাংশের মতো এটি হচ্ছে সিঁড়িটি ছয় ফিট বাই এগারো ফিট সাত ইঞ্চে ভিতর বাড়ির ভিতরে প্রবেশ করে ডাইনিং স্পেস তেরো ফিট বাই সাত দিয়েছি সামনে দিয়েছি হচ্ছে আমাদের কিচেনটি ছয় ফিট সাত ইঞ্চি এখানে আমরা প্লেসমেন্ট করেছি এটি হচ্ছে মাস্টার বেডরুমটি বারো ফিট বাই দশ ফিটের এর পাশে আমরা একটি জানলা দিয়েছি এই কর্নার আমরা বেডটি প্লেস করলে আমরা আরো অনেক জায়গা পাবো এখানে আর এটি হচ্ছে আমাদের ব্যালকনি বারো ফিট বাই দুই ফিট ছয় ইঞ্চের আপনারা থ্রি ডিবিতে দেখতে পেয়েছেন আমরা ব্যালকনিটি খুব চমৎকার করে সাজিয়েছি এটি হচ্ছে আমাদের ব্যালকনিটি খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি এই টয়লেটটি এই বেডরুমের সাথে অ্যাটাচ থাকবে আট ফিট তিন ইঞ্চি পাই তিন ফিট নয় ইঞ্চি টয়লেটটি এই বেডরুমের সাথে আমরা অ্যাটাচ করে দেব তারপর হচ্ছে জেনারেল বেডরুম বারো বারো ফিট বা দশ ফিটটি জেনারেল বেডরুম এখানে আমরা প্লেস করেছি এটি হচ্ছে কমন টয়লেট তিন এই বেডরুমটা আপনারা বাচ্চাদের পড়াশোনা করার জন্য ব্যবহার করতে পারবেন তো বন্ধুরা এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির টোটাল প্ল্যানটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল আমাদের তিনটি বেডরুম পাচ্ছি আমরা এখানে তিনটি বেডরুম দুটি টয়লেট তারপর হচ্ছে কিচেন পাচ্ছে ডাইনিং স্পেস পাচ্ছে একটি ব্যালকনি পাচ্ছে আর এর পাশে সিঁড়ি থাকছে তো এই বাড়িটি তৈরি করতে আমাদের টোটাল কলাম লাগবে হচ্ছে নয়টি নয়টি কলাম হলে আমরা বাড়ির কাছে শেষ করতে পারবো আবার দশটি কলামও লাগতে পারে তো এখন আমরা চলে যাব হচ্ছে বাজেটে এই নান্দনী ডিজাইনের বাড়িটি যদি আমরা দুই তলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে আমাদের পনেরো থেকে ষোলো লক্ষ টাকার মতো খরচ হবে আর যদি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাই তাহলে প্রায় ষোলো থেকে সতেরো লক্ষ টাকার মতো খরচ হবে আর যদি একতলা ফাউন্ডেশন ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে চাই তাহলে পনেরো লক্ষ টাকায় আমাদের বাড়ি কমপ্লিট করা সম্ভব বন্ধুরা আপনারা যারা এরকম বাড়ি তৈরি করার স্বপ্ন দেখছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার সবটাই বাড়ির ড্রয়িং ডিজাইনটি করে নিতে পারেন আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করে আসছি ইনশাল্লাহ তো আজকে পর্যন্তই আল্লাহ আপনাদেরকে সুস্থ এবং নিরাপদ রাখুন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ